আমার ক্লাস টুয়েলভের ছাত্রছাত্রীরা, তোমরা যারা থার্ড সেমিস্টার দিয়েছো এবং থার্ড সেমিস্টারের রেজাল্টেই পড়ে আছো, আমাকে মনে হচ্ছে আবারও তোমাদের থার্ড সেমিস্টারের রেজাল্ট সংক্রান্ত কোনো ভিডিও নিয়ে আসতে হবে। যদি তোমাদের রেজাল্ট সংক্রান্ত আরও কিছু কোয়ারিজ থাকে তাহলে অবশ্যই কমেন্ট করো, আমি সেই সংক্রান্ত ভিডিও নিয়ে আসছি। তবে আজকে তোমাদেরকে আমি তিন নম্বরের যে কোশ্চেনগুলি দেখো, তোমরা যদি পূর্ব অভিজ্ঞতা দেখো তাহলে তোমাদের ফার্স্ট সেমিস্টারের নাম্বার খুব ভালো হয়েছে, তোমরা বুঝতেই পারছো, মনে করতে পারছো। সেকেন্ড সেমিস্টারে তোমাদের নাম্বার কিন্তু প্রচুর কমে গেছে। এটা শুধু আমার স্কুলে বলে নয়, এটা একদম সামগ্রিকভাবে পশ্চিমবঙ্গে ঘটেছে। তখন এর যে মানে কারণ পিছনে দেখানো হলো বা পর্যবেক্ষণ করে দেখা গেল যে তোমরা বহুদিন লং কোশ্চেন থেকে বাইরে, এমসিকিউতে ফার্স্ট সেমিস্টার দিয়েছো, ভালো নাম্বার এসছে, কিন্তু সেই মাধ্যমিক কবে দিয়েছিলে তারপর থেকে লং কোশ্চেন লেখা প্র্যাকটিস চলে গেছে। আজকে এই কথাগুলো প্রত্যেকের জন্য, শুধু জিওগ্রাফি স্টুডেন্টদের জন্য সেরকম নয়। তোমাদের এই যে লং কোশ্চেনের লেখা অভ্যেসটা চলে গেছে, আবার ফোর্থ সেমিস্টারে কিন্তু এই লং কোশ্চেনে পরীক্ষা দিতে হবে, যেখানে দু নাম্বারের, তিন নাম্বারের, পাঁচ নাম্বারের প্রশ্ন থাকবে। তো আজকে আমি কিছু উদাহরণ দেবো যে কি করলে তোমরা সম্পূর্ণ নাম্বার, পরীক্ষকের কোনো জায়গা থাকবে না তোমাদের নম্বর কাটার। তোমরা দুটো চাপের মধ্যে আছো। প্রথমত এমসিকিউতে পরীক্ষা দিলেও থার্ড সেমিস্টার কিন্তু আমি দেখেছি কোনো স্টুডেন্টেরই সেভাবে মনঃপুত হয়নি। সেটা হতে পারে টাইম ক্রাইসিস থেকে, হতে পারে পরীক্ষার হলে যেমন বায়োলজিতে ভুল কোশ্চেন, মানে অপশনই ছিল না এরকম কোশ্চেন, তাতে কিছুটা মাথা ঘেঁটে গেলেই তখনই পরীক্ষাটা টোটাল খারাপ হয়ে যাবে। কারণ তখন তো আর তোমরা জানছো না যে ওই কোশ্চেনটাতে ভুল আছে বা পরে সংসদ থেকে কি ঘোষণা হবে। পরীক্ষার হল মানে সীমিত সময়ের মধ্যে এই রকম নানান ফিজিক্সে নানান রকম মানে এত বাহান্ন পাতা উল্টাতেই তিন চার মিনিট, মানে কেউ যদি একটা কোশ্চেন ছেড়ে যায় পরে আবার ঘুরে ওই কোশ্চেনে আসতে হয়, সে তাকে পুরো হাতড়ে বেড়াতে হবে একটা বই খোঁজার মতো। তারপরে তো অঙ্ক পরীক্ষার কথা তোমরা জানো, অ্যাকাউন্টেন্সি, স্ট্যাটিস্টিক্স, এই সমস্ত ব্যাপারগুলো নিয়েই নানান কথা উঠে এসেছে। জিওগ্রাফি কোশ্চেনেও দুটো কোশ্চেনে ডুয়াল অ্যান্সার ছিল। যাই হোক, এত কিছুর মধ্যে এমসিকিউ হয়েও কিন্তু তোমাদের ভালো পরীক্ষা হয়নি। তাহলে একে তো লং কোশ্চেনে পরীক্ষা দিতে হবে, তার উপরে থার্ড সেমিস্টারে যেটুকু নাম্বার কম হয়েছে সেটা তো সবাইকে তুলে আনতে হবে, তাই তো? তার জন্য আজকের উপস্থাপনা আমি এখানে বেশ কিছু পার্থক্য তুলে ধরেছি।
ধরো এখানে সম্মুখ তটভূমি, পশ্চাৎ তটভূমি এবং পুরোদেশীয় তটভূমির তুলনা, দুটো বিষয়বস্তু যদি পার্থক্য আসে তাহলেও তুমি তিনটে মোট পার্থক্য লিখবে, তিনে তিন পাবে। কিন্তু প্রথমত কি লিখতে হবে, তার সংজ্ঞা, বৈশিষ্ট্য সংজ্ঞার মধ্যেই থাকে, সেটাকে আলাদা করে নিয়ে চলে আসা, উদাহরণ আর ছবি দেওয়া। ধরো সম্মুখ তটভূমি, এখানে তুমি একটা বক্স করলে, বক্স করার পরে তোমাকে কি করতে হবে, এই উপকূল অঞ্চল থেকে সমুদ্র অঞ্চলটা দেখাবে এবং এর মধ্যে পুরোদেশ তটভূমি কোন অংশটা, সম্মুখ তটভূমি কোন অংশটা আর পশ্চাৎ তটভূমি কোন অংশটা, জাস্ট এইটুকু লিখে দেওয়া। চিত্র দিলে তুমি বাকি যে পার্থক্যগুলো কি লিখলে না লিখলে, অ্যাকচুয়ালি তোমাদেরকে বলি, তোমাদের একটা দুটো কোশ্চেনের উত্তর দেখলেই আমরা বুঝে যাই যে খাতাটার মধ্যে অ্যাকচুয়ালি কি আছে। যখনই তোমরা এভাবে একদম পুরোদেশ তটভূমি অর্থাৎ সমুদ্র জলে যে নিম্ন সীমা সেখান থেকে মহিষোপান যেখানে শুরু হচ্ছে সেই অংশটা, আর যেটা পশ্চাৎ তটভূমি একদম জোয়ারের জলের ঊর্ধ্ব সীমা যেখান পর্যন্ত জোয়ারের জল আসে সেইখান থেকে একদম ভৃগু তট পর্যন্ত বা ভৃগু খাড়া পাড় পর্যন্ত অংশ পশ্চাৎ তটভূমি। আর যেটা হচ্ছে জোয়ারের জলের নিম্ন সীমা বা যেটা জোয়ারের জলের ঊর্ধ্ব সীমা এবং ভাটার নিম্ন সীমা, তার মধ্যবর্তী অংশটা হচ্ছে সম্মুখ তটভূমি। এই তিনটে পোর্শন যখন লিখে দিলে আর এই নিচে একটা লাইন সাইডে আর এই অংশটা, এমন কিছু বেশি সময় লাগবে না, পরীক্ষক কিন্তু বুঝে গেছেন যে তুমি টোটাল ব্যাপারটা জানো বা বুঝে গেছো। এবার তার মধ্যে বিষয়বস্তু কি রয়েছে সেটা তোমরা দেখতেই পাচ্ছ, আমি বলে দিচ্ছি, কিন্তু তাও বলছি যারা এখনো পর্যন্ত হোয়াটসঅ্যাপ চ্যানেলে যুক্ত হওনি তারা তাড়াতাড়ি যুক্ত হও। সত্যি কথা বলতে প্রতিদিনই আমি এইরকম যদি মানে দশজনকে পিডিএফ পাঠাতে থাকি, পুরানো পিডিএফ, তাহলে আমার পক্ষে খুব চাপের হয়ে যাচ্ছে। আমি আর দু একদিনের মধ্যেই জানাবো যে আর তোমরা যেখান থেকে মানে আমার নোটস থেকেই যেটা ক্লাস করছি ওখান থেকেই লিখে নাও, আর আমার পক্ষে পাঠানো সম্ভব হচ্ছে না, কারণ এরপরে তো আর কিছুদিন বাদে স্কুল খুলে যাবে, স্কুল খুলে গেলে এই নোট রেডি করা যতটা আমি এগোতে পারছি সেটাও আমার পক্ষে খুব চাপের হয়ে যাবে। যাই হোক, আমরা প্রথমে যেটা দেখবো সেটা হচ্ছে সম্মুখ তটভূমি, পশ্চাৎ ও পুরোদেশীয় তটভূমির যে মাঝের অংশ। আর পশ্চাৎ তটভূমি কোনটা? সম্মুখ তটভূমির পিছনে পশ্চাৎ তটভূমি। পুরোদেশ তটভূমি কোনটা? সম্মুখ তটভূমির আগের অংশ। এই যে এই কথাগুলো বলছি এতে কিন্তু এতটা বোঝা যাচ্ছে না। এই যে সম্মুখ তটভূমি কোনটা, এখানে দেখো পুরোদেশ তটভূমি পশ্চাৎ তটভূমির মাঝখানে। সম্মুখ তটভূমি কোনটা?
সরি পুরোদেশ তটভূমি কোনটা? সম্মুখ তটভূমির সমুদ্রের দিকের অংশটা। পশ্চাৎ তটভূমি কোনটা? সম্মুখ তটভূমির পিছনের দিকের অংশ বা যেটা উপকূলের দিকের অংশ। কি সুন্দর বোঝা হয়ে যাবে। ফলে তুমি অবশ্যই যদি এবার ধরো পার্থক্য না এসে বৈশিষ্ট্য এলো, বৈশিষ্ট্য এলেও তিনটে লিখবে, সেখানেও সংজ্ঞা দিবে, উদাহরণ দিবে, ছবি দিবে। সেখানে তোমার হাফ নাম্বার কেন, মানে পয়েন্ট টু ফাইভ নাম্বারও কেউ কাটবে না, একদম শিওর থাকো। তবে আমাদের এই বোর্ডের পরীক্ষাতে এরকম পয়েন্ট টু ফাইভ কাটা হয় না, হাফ কাটা হয় হয়তো। তবে তুমি যদি এই তিনটে জিনিস করতে পারো যে সংজ্ঞা, উদাহরণ, ছবি, তাহলে তোমার কিন্তু কোনো নাম্বার কাটা যাবে না, তুমি সম্পূর্ণ নাম্বার পাবে। দু নাম্বারে দেখব উচ্চ জোয়ার ও নিম্ন জোয়ারে প্লাবিত হয়, শুধু ঝটিকা তরঙ্গে প্লাবিত হয়, এই অংশটি সর্বদা প্লাবিত থাকে। ভূমিরূপ, এখানে বান, শৈলশিরা প্রভৃতি দেখা যায়, এখানে বাড়িয়াড়ি, সমুদ্রভিগু দেখা যায়, এখানে অন্তঃসাগরীয় বালিবাঁধ, রিফ প্রভৃতি দেখা যায়। এখানে পর্যটন মানে মানব মানুষের কি কার্যকলাপ চলে, পর্যটন, হাঁটা চলা, মাছ ধরা, উম ধরা মাছের যে বাছাই, এইগুলো এই অংশে চলতে থাকে। আর এখানে অবকাশ যাপন কেন্দ্র, হোটেল, রিসোর্ট গড়ে ওঠে। এখানে নৌ পরিবহন, গভীর সমুদ্রে মৎস্য শিকার, খনিজ অনুসন্ধানে এই অঞ্চলটা ব্যবহৃত হয়। এরপরে আমরা দেখব তটভূমি এবং তটরেখার পার্থক্য। তটভূমি কোন অংশটাকে বলছে? উচ্চ জোয়ার ও নিম্ন জোয়ারের মধ্যবর্তী অংশ, যেইখানটাতে জোয়ারে খেলে। আর তটরেখা সামুদ্রিক জলভাগ এবং স্থলভাগ সংযোগকারী কাল্পনিক রেখা। এটা তোমরা ছবি আকারে, এটা একটা ইমেজ তুলে ধরেছি প্রকৃতির চিত্রকে, তোমরা এটাকে ছবি আকারে এঁকে নেবে, তোমাদের বোঝার সুবিধার জন্য এটা দেওয়া। এই যে সম্পূর্ণ অংশটা যেখানটাতে জোয়ারের জল মানে উপরের দিকে উঠছে এবং ভাটার সময় নেমে যাচ্ছে, এই সমস্ত অংশটা হচ্ছে তটভূমি। আর এই বরাবর যে রেখা, এটা হচ্ছে তটরেখা। তাহলে আশা করছি তোমরা বুঝতে পারছো যে কোন অংশটাকে বোঝাতে চেয়েছি। পরিবর্তনশীলতা, তটভূমি তুলনামূলকভাবে স্থায়ী, তটরেখা জোয়ার ভাটার সাথে পরিবর্তিত হয়। যদি এটা তো একটা বললাম নেচার থেকে ইমেজ তুলে এনেছি, যদি তোমাদের ছবির দরকার হয় তোমরা আমাকে বলবে, আমি অবশ্যই একসাথে অনেকগুলো ছবি দিলে এই মানে নোটসটা অনেকটা ভরাট হয়ে যাবে বলে আমি জাস্ট এই ছবিটা দিয়ে রেখেছি, তোমরা কিন্তু ওটা থেকে একটা ছবি তৈরি করে নেবে। প্রকৃতি, এটি দৈর্ঘ্য এবং প্রস্থযুক্ত দ্বিমাত্রিক, দেখালাম অনেকটা জায়গা, আর এটি অনুদৈর্ঘ্য একমাত্রিক, একটা রেখা বরাবর। প্রভাব, তরঙ্গ, জোয়ার ভাটা, ক্ষয়, অবক্ষেপণ প্রভৃতির প্রভাব দেখা যায়। এটি ঝটিকা তরঙ্গ বা জোয়ারের দ্বারা ক্রমশ ভৃগুর দিকে এগিয়ে যায়, উপকূল রেখা ক্রমশ ভৃগুর দিকে বা খাড়া পাড়ের দিকে এগিয়ে যায়। এবার গঠনকারী বিনাশকারী তরঙ্গ, দেখো যদি জাস্ট আমি একদম নোটসে চলে যাই, এটা কিন্তু তোমাদের বুঝতে, দেখো আমি একটু পড়ে দেখাচ্ছি। শান্ত আবহাওয়ায় গঠনকারী তরঙ্গ সৃষ্টি হয়, ঝোড়ো আবহাওয়ায় বিনাশকারী তরঙ্গ সৃষ্টি হয়। শক্তি, এখানে সম্মুখ ধারা যেটা হচ্ছে সোয়াস এবং পশ্চাৎ ধারা যেটা ব্যাকওয়াশ সেটা হচ্ছে দুর্বল। এখানে সম্মুখ তরঙ্গ সোয়াস এবং ব্যাকওয়াশ শক্তিশালী। এখানে গঠনকারী তরঙ্গ উপকূল গঠনের সহায়ক, বিনাশকারী তরঙ্গ উপকূল ক্ষয়ের জন্য দায়ী।
তরঙ্গের প্রকৃতি, এক্ষেত্রে তরঙ্গের উচ্চতা কম এবং দৈর্ঘ্য বেশি, এক্ষেত্রে তরঙ্গের উচ্চতা বেশি এবং দৈর্ঘ্য কম। কেমন যেন একটা আর্টিফিশিয়াল ব্যাপার হয়ে যাচ্ছে। এইটাকেই প্রাণবন্ত করে তোলা যাবে যদি এই জিনিসটা একটুখানি তোমরা ছবি দিয়ে দাও। দেখো কি হচ্ছে, এই যে সম্মুখ তরঙ্গ, পশ্চাৎ তরঙ্গ, কোনটা শক্তিশালী কোনটা শক্তিশালী নয়, কোনটা গঠন করছে কোনটা বিনাশ করছে। এই অংশটাতে বিনাশকারী তরঙ্গ দেখানো হয়েছে। অর্থাৎ আমার দুটো তরঙ্গ, একটা উপকূলের দিকে যাবে সেটা সম্মুখ তরঙ্গ, একটা পিছিয়ে আসবে সেটা হচ্ছে পশ্চাৎ তরঙ্গ। যেটা এগিয়ে যাচ্ছে সম্মুখ তরঙ্গ বা সোয়াস, যেটা পিছিয়ে আসছে ব্যাকওয়াশ। এটা বিনাশকারী, ধ্বংস করছে, তার মানে ব্যাক করে আসার সময় অর্থাৎ ব্যাকওয়াশ বেশি শক্তিশালী। তাহলে সোয়াস অপেক্ষা ব্যাকওয়াশ যদি বেশি শক্তিশালী হয় সেটা হচ্ছে বিনাশকারী তরঙ্গ। তোমরা নিজেরাই বলো এটা গঠনকারী মানে উপকূলের গঠন করবে না উপকূলকে ধ্বংস করবে? এটা দেখে বোঝা যাচ্ছে উপকূলকে ধ্বংস করবে। এখানে দেখো সোয়াস বেশি জোরে এসে আছড়ে পড়ছে, ব্যাকওয়াশ ধীরে ফিরে যাচ্ছে। ফলে সোয়াস যখন বেশি শক্তি নিয়ে উপকূলে আসছে, সে অনেক কিছু নিয়ে আসছে, নুড়ি বালি পাথর যাই নিয়ে আসুক, সে প্রচন্ড শক্তি নিয়ে আসছে, কিন্তু তার মধ্যে যা এনেছিল সে ধীর গতিতে ফিরে যাচ্ছে, অর্থাৎ ব্যাকওয়াশটা কম শক্তিশালী। তাহলে ব্যাকওয়াশ যদি কম শক্তিশালী হয় তখন কি করবে, সে ওখানে সঞ্চয় করবে বা ফেলে দিবে, তাহলে এখানে গঠন হবে। আশা করছি এর পরে যখন তোমরা এই ব্যাপারগুলো পড়বে তখন কিন্তু এই যে উপকূল গঠনের সহায়ক, এটি উপকূল ক্ষয়ের জন্য দায়ী, এখন সমস্ত ব্যাপারটা তোমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। ফলে ছবি কিন্তু মাস্ট। স্ট্যাক স্ট্যাম্পের পার্থক্য আমি একটুখানি তোমাদেরকে রিডিং পড়ে দিই, রিডিং পড়ে দিলেই ব্যাপারটা বোরিং হবে, সেই জন্যই ছবি আনা। ছবি মাস্ট, একদম পরীক্ষাতে ঝরঝরে তকতকে পাতা হবে, তোমাদেরকে পাতা নিয়ে যেতে হচ্ছে না। আমরা দেখি পরীক্ষায় নম্বর দিতে গিয়ে নম্বর দেওয়ার জায়গা পাচ্ছি না। মার্জিন থাকবে স্পষ্ট, ডান দিকে মার্জিন নয়। তোমাদেরকে মার্জিন স্পষ্ট বললে তোমরা বাঁ দিকেও মার্জিন দাও, ডান দিকেও মার্জিন দাও। আমাকে বলো ডান দিকের মার্জিনটা কি কাজে লাগবে? বাঁ দিকে মার্জিন দেবে, ডান দিকটা টানা লিখে যাবে। এবার ওই যে ডান দিকটা টানা লিখে গেলে পাতাটা উল্টে দিলে ওই প্রান্তটা কিন্তু উল্টো পাশের পাতায় গিয়ে বাঁ দিক হবে। আমি একটা খাতা নিয়ে তোমাদেরকে দেখিয়ে দেবো। ওই উল্টো পাশের পাতার আবার প্রান্ত ভাগটা বাঁ দিক হলো। তোমার যে পাতাটায় লিখছো তার বাঁ দিকটাতে বেশি করে মার্জিন দাও, ডান দিকে ছাড়বে না। বাঁ দিকে যদি বেশি করে মার্জিন দাও, ওখানে নম্বর দেওয়ার জায়গা থাকে, ওখানে নম্বর দিতে হয়। আর ডান দিকে অটোমেটিক আমরা কিছু ফাঁকা জায়গা পাই, সেখানে আমাদের ওয়ান প্লাস টু বা টু প্লাস মানে যাই লিখতে হোক, কেন পাই না, ওখানে তোমরা প্যারা বানাও, আর তোমাদের তো অনেকেই আছে প্যারাটারার কোনো ধার ধারণা, পুরো টানা লিখে যাও, এটাও কিন্তু লেখার বৈশিষ্ট্য নয়। তাহলে ডান দিকে মার্জিন ছাড়বে না, ডান দিকে চেষ্টা করবে ওই যে প্যারাটা ছাড়ছো তার পরের লাইনটা একটু গ্যাপ করে লিখতে, অটোমেটিক ডান দিক ফাঁকা হয়ে যাবে। তোমরা ডান দিক বাঁ দিক দুদিক ফাঁকা রাখলে এদিকে প্রচন্ড ঘিঞ্জি করে দিলে, একদমই না। পরিষ্কার এমন হবে যেন তোমার নাম্বারটা তোমাকে দেওয়ার জায়গা থাকে। যাই হোক, অন্য প্রসঙ্গে কিছু কথা বললাম। স্ট্যাক এবং স্ট্যাম্প আমরা সমুদ্র খিলান পড়েছি। স্ট্যাক এবং স্ট্যাম্পের পার্থক্য আমরা জানি। খিলানের ছাদ ধসে পড়লে, এখানে দেখো ভূমিরূপটা, এটা একসময় যুক্ত ছিল, পরে খিলানের ছাদ ধসে পড়েছে, এটা হয়ে গেছে স্ট্যাক। এই স্ট্যাক যদি ক্ষয় পেতে পেতে আরো ছোট হয়ে এইটুকু হয়, ধরো এইখানে এই ছোট ভূমিরূপ বা এখানে এই ছোট ভূমিরূপ, তখন সে হয় স্ট্যাম্প। এবার আমি পড়ি, সমুদ্র খিলান ধসে পড়ার ফলে গঠিত খাড়া শিলাস্তম্ভ, ক্ষয়প্রাপ্ত স্ট্যাম্পের কথা বলছি, ক্ষয়প্রাপ্ত স্ট্যাক থেকে গঠিত ছোট ও নিচু শিলাস্তম্ভ। উচ্চতা তুলনামূলকভাবে লম্বা ও খাড়া, উচ্চতায় অনেক কম এবং প্রায় সমুদ্রপৃষ্ঠের কাছাকাছি। অবস্থান সমুদ্রপৃষ্ঠের কিছুটা গভীরে বা উপকূলের কাছাকাছি থাকে। আর স্ট্যাক স্ট্যাম্প কোথায় থাকে? স্ট্যাকের কাছাকাছি, প্রায় সমুদ্রপৃষ্ঠে অবস্থিত। দৃশ্যমানতা, স্ট্যাক তো অনেকটাই লম্বা, আংশিক জলমগ্ন হওয়া এটি বেশিরভাগ সময় দৃশ্যমান থাকে, এটি শুধু ভাটার সময় দৃশ্যমান হয়, কিন্তু জোয়ারের জলে ডুবে যায়। এরপরে যাব পার্থক্য পুরোদেশীয় বাঁধ ও স্পিড। এই অংশটা হচ্ছে পুরোদেশীয় বাঁধ। আর যদি সমস্ত ছবিগুলো একসাথে চাও তাহলে ব্যাপারটা দাঁড়াচ্ছে গিয়ে এই, এইটা হচ্ছে পুরোদেশীয় বাঁধ, ঠিক আছে। আর এই যে স্থলভাগ থেকে একটা অংশ এগিয়ে এসেছে, এটা হচ্ছে স্পিট। আর একটা জিনিস, একটা ছোট্ট দ্বীপের মতো অংশ যখন স্থলভাগের সঙ্গে যুক্ত হয় সেটা হচ্ছে টম্বলো। আবার দুটো দ্বীপও যদি এরকম কোনো বাঁধ দ্বারা যুক্ত থাকে, সেই সংযোগকারী বাঁধ বা সেতু, যেটা সেতুর ভূমিকা নেয়, সেটা হচ্ছে টম্বলো। দেখো পুরোদেশীয় বাঁধ উপকূলের সমান্তরালে একটা বালির বাঁধ, কিন্তু উপকূল থেকে দূরে, উপকূলের সঙ্গে সংযুক্ত নয়। স্পিট সব সময় উপকূলের সঙ্গে সংযুক্ত থাকে। তাহলে বুঝে গেলে পুরোদেশীয় বাঁধ আর স্পিট কি, এবার পড়তে গেলে অসুবিধা হবে না। উপকূল থেকে কিছুটা দূরে পুরোদেশীয় বাঁধ অবস্থান করে, দেখালাম কিছুটা দূরে উপকূলের সমান্তরালে। স্পিটের এক প্রান্ত কিন্তু উপকূলের সঙ্গে থাকে, অপর প্রান্ত জলের গভীরে চলে যায়। উৎপত্তি সমুদ্র তরঙ্গ বাহিত সূক্ষ্ম পলি ও বালুকণার দ্বারা গড়ে ওঠে। আর এটাও তাই, দীর্ঘ অনুদৈর্ঘ্য সমুদ্র তরঙ্গ দ্বারা বাহিত বালুকণা সঞ্চিত হয়ে গড়ে ওঠে। গঠন পুরোদেশীয় বাঁধ প্রায় সরলরৈখিক এবং অনেকটা দীর্ঘ। স্পিটের গঠন কিছুটা বৃত্তচাপের ন্যায় বাঁক বিশিষ্ট। দেখো এখানে দেখতে পেয়েছো, এটা হচ্ছে কিছুটা বৃত্তচাপের মতো বাঁক বিশিষ্ট। আর যেটা পুরোদেশীয় বাঁধ সেটা কিন্তু অনেকটা সোজা হয়। একদম ছবি ছাড়া প্র্যাকটিস করবে না। এরপরে টম্বলো এবং স্পিটের পার্থক্য, এটা তোমরা আগেই দেখে নিয়েছো, এটা হচ্ছে টম্বলো। আর স্পিটও স্থলভাগ থেকে এগিয়ে থাকে হুকের মতো বেশ খানিকটা, কিন্তু সে সমুদ্রে প্রসারিত, সে অন্য কারোর সঙ্গে যুক্ত নয়। টম্বলও কিন্তু অন্য একটা দ্বীপের সঙ্গে যুক্ত, আবার একটা দ্বীপের সঙ্গে আরেকটা দ্বীপও যুক্ত করে কে? টম্বল। আবার ছবিটা দিয়ে রেখেছি যাতে তোমাদের কাছাকাছি থেকে পড়তে সুবিধা হয়। এত ছবি আঁকতে হবে না, তোমরা জাস্ট যে জিনিসটা লিখছো শুধু সেই জিনিসটা ছবি করবে। আমি এখন পড়াচ্ছি, এখনই ছবি আঁকাটা প্র্যাকটিস করো, এখনই আটকালে আমাকে কমেন্ট করো, আমার কিন্তু পরবর্তী ক্ষেত্রে আর কিছু করার থাকবে না, কারণ তখন তো পুরো সিলেবাস শেষ, তখন রিভিশন করবো, তখন যদি তোমরা ছবি ছবি করতে থাকো, এটা মাথায় রাখবে, ফান্ডামেন্টালস অফ ফিজিক্যাল জিওগ্রাফি পুরোটাই ছবির উপর দাঁড়িয়ে আছে। ছবি হাজারটা কথা বলে, ফলে ছবি কিন্তু মাস্ট। তোমাকে চিত্র সহ বলেনি, দরকার নেই, তাও তোমাকে ছবি আঁকতে হবে। যেখানে ছবি আস আসবে মানে মনে হবে যে হ্যাঁ এখানে আঁকা যাবে, সেখানেই ছবি আঁকতে হবে, তাহলে তুমি টিচারকে ভালোভাবে বুঝিয়ে দিতে পারবে। টম্বলের সংজ্ঞা এটা আর আমি বলছি না, বলেছি, তোমরা নোটসে পেয়ে যাবে। যারা যারা এখনো পর্যন্ত আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলে যুক্ত হওনি, ইমিডিয়েট হোয়াটসঅ্যাপ চ্যানেলে যুক্ত হও। আমি নিজেও আমার পিডিএফ গুলো ওখানে রাখার জন্য, যে স্টুডেন্টটি আমাকে এই হোয়াটসঅ্যাপ চ্যানেল খুলে দিয়েছে তাকে অসংখ্য ধন্যবাদ। মানে আমি নিজে সত্যি কথা বলতে এত ব্যাপারগুলো জানতামও না, আমি যখন নিজেই মানে ভাবনা চিন্তায় যে এবার যে নোটসগুলো তো স্টুডেন্টদের জন্য বানানো। হ্যাঁ, এখনো তোমরা আমার হোয়াটসঅ্যাপে এসে কমেন্ট করছো বা হোয়াটসঅ্যাপে এসে জানাচ্ছ যে টাকা পয়সা দিতে হবে কিনা। আমি একদম প্রথমেই জানিয়েছি যে এই সমস্ত ব্যাপারে আমাকে কেউ কিন্তু কিছু বলবে না। আমি আমার একদম প্রথম ক্লাস দেওয়ার সময় থেকেই এটা বলছি। আমি সরকারি স্কুলে পড়াই, আমার এই ব্যাপারে কোনো ইন্টেনশন নেই যে আমাকে টাকা এখান থেকে আর্ন করতে হবে, ফলে এই বোরিং কোশ্চেনগুলো আমাকে কেউ করবে না। ঠিক আছে, এখানে দেখো তোমরা নোটসটা পেয়ে যাবে, আর আমি জিনিসটা বুঝিয়ে দিয়েছি। এবার পুরোদেশীয় বাঁধ আর অনুতটীয় বাঁধ, এগুলোও কিন্তু থিওরির ক্লাসে সম্পূর্ণ আলোচনা হয়েছে। অফশোর বার কোনটা, লংশোর বার কোনটা, উপকূল থেকে অনতি দূরে গভীর সমুদ্রে অবস্থান করে, আর অনুতটীয় বাঁধ উপকূলের কাছাকাছি একদম সৈকতের ওপরে অবস্থান করে। বালুকাকর শিলা, এটা প্রধানত এই যে সৈকতের উপরে বললাম, প্রধানত বালুকণা আর নুড়ি পাথর। অনেক সময় যখন সোয়াশটা খুব জোরে আসে, নুড়ি পাথর আর ব্যাকওয়াশ ধীরে ফিরে যায়, তখন বালুকণাগুলো জলের দিকে আর নুড়ি পাথরগুলো উপকূলের দিকে। তো এই হচ্ছে গঠন। স্থিতিশীলতা তুলনামূলকভাবে স্থিতিশীল আর তুলনামূলকভাবে এটা কম স্থিতিশীল, যেটা সৈকতের উপরে। প্রভাব, সমুদ্রের ঝোড়ো ঢেউ ভেঙে উপকূল ক্ষয় রোধ করে, সৈকতের সৈকতকে চওড়া করতে সাহায্য করে এবং উপকূলীয় ক্ষয় রোধ করে।
পার্থক্য লেখো নিমজ্জিত উপকূল ও উত্থিত উপকূল। নিমজ্জিত উপকূল, উত্থিত উপকূল, রিয়া উপকূল, ডালমেশিয়ান উপকূল, রিয়া উপকূল, ফিয়র্ড উপকূল। এই পার্থক্যগুলো আসে, আলাদা করে দু নাম্বারেরও আসতে পারে। তোমাদের কাছে নোটসটা দিয়ে দিলাম, উপকূলের ক্লাসে গিয়ে তোমরা কিন্তু অবশ্যই ব্যাপারগুলো বুঝে নেবে। এবং এখানে প্রধান ভূপ্রক্রিয়া কোনটা না, নিমজ্জিত মানে ভূমিভাগ বসে যায়, আর উত্থিত হচ্ছে ভূমিভাগ ক্রমশ উপরে উঠে আসে। উৎপত্তির কারণ সামুদ্রিক জলস্তরের বৃদ্ধি, আর এর উৎপত্তির কারণ সামুদ্রিক জলস্তরের হ্রাস। প্রকৃতি, এই ধরনের উপকূল রেখা অমসৃণ এবং জটিল, এই ধরনের উপকূল রেখা মসৃণ এবং সরল প্রকৃতি। অবস্থান, সাধারণত পার্বত্য অঞ্চল বা কোনো উচ্চভূমির নিকটে এই উপকূল অবস্থান করে, সাধারণত সমতল বা মৃদু ঢালযুক্ত অঞ্চলে এই উপকূল অবস্থান করে। এই ছিল তিন নাম্বারের প্রশ্ন। প্রত্যেকটা প্রশ্নই শুধু দু নাম্বারের সংজ্ঞা আসবে এরকম নয়, এক একটার জন্য টিকাও আসতে পারে। আজকের যতগুলো টার্ম পড়ালাম প্রত্যেকটা পার্থক্য এলে তিন নাম্বারে তো আসছেই, যদি আলাদা করে এটা কাকে বলে বৈশিষ্ট্য লেখো সেটাও কিন্তু তিন নাম্বারের আসতে পারে। আর তোমাদেরকে আমি বলে জানিয়ে দিলাম যে কিভাবে লিখলে তোমাদের এই তিন নাম্বারের প্রশ্নে এক নাম্বার কেন হাফ নাম্বারও কোনো স্যার ম্যাডাম কাটতে পারবেন না। ঠিক আছে, আশা করছি বুঝতে পেরেছো। যদি কিছু অসুবিধে থেকে থাকে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও। তোমার কাছে ভিডিওটা যেমন গুরুত্বপূর্ণ, তোমার বন্ধুর কাছেও একই রকম গুরুত্বপূর্ণ, তাই বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। যদি হাইপ দেখায় তাহলে কিন্তু হাইপ পয়েন্টটা যোগ করতে ভুলো না, ঠিক আছে? আর যদি এই চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে আশা করবো এতক্ষণে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়েছো। দেখা হচ্ছে পরের কোনো ক্লাস নিয়ে খুব শীঘ্রই।